গতকালই বাংলাদেশের কোর্টে জামিন পেয়েছেন Sonali Khatun সহ ছজন, যাদেরকে জোর করে বাংলাদেশি তকমা দিয়ে দিল্লি পুলিশ বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল। এরই মধ্যে সুপ্রিম কোর্ট এই সোনালি খাতুনকে দ্রুত ফেরানোর নির্দেশ দিয়েছে। দিল্লি নয়, বীরভূমেই ফেরাতে হবে সোনালীকে, কেন্দ্রকে নির্দেশ সুপ্রিম কোর্টের। আরো বিস্তারিত জানাবে মৈত্রেয়ী, রয়েছে সঙ্গে। মৈত্রেয়ী।
দেখো, আজ কেন্দ্রের তরফ থেকে গতকালই কেন্দ্রকে গত সোমবার যখন সেই শুনানি ছিল এই মামলার, সেই সময় কিন্তু কেন্দ্রকে বলা হয়েছিল সর্বোচ্চ আদালতের তরফ থেকে যে মানবিকতার খাতিরে তোমরা গোটা বিষয়টি খতিয়ে দেখো, এবং আজকে কেন্দ্র জানায় যে মানবিকতার খাতিরে Sonali Khatun এবং তার ছেলে সাবিরকে তারা তারা ফিরিয়ে আনতে প্রস্তুত। এই বিষয়ে কেন্দ্রর প্রয়োজন সর্বোচ্চ আদালতের তরফ থেকে নির্দেশ, এবং এরপরেই সর্বোচ্চ আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় যে Sonali Khatun এবং তার ছেলেকে ভারতে ফিরিয়ে আনা হোক।
হুম, আচ্ছা,
সলিসিটর জেনারেল উল্লেখ করেন যে Sonali Khatun তাকে তাকে যেহেতু দিল্লি থেকে গ্রেপ্তার করা হয়েছিল তাকে দিল্লিতেই ফেরানো হোক, কিন্তু তার বাবা মধু শেখ অনুরোধ করেন যে তাকে বীরভূম।
হ্যাঁ, হুম হুম আর্জি জানিয়েছিলেন যাতে বীরভূমে ফেরানো হয়। অনেক ধন্যবাদ তোমায় মৈত্রেয়ী। কত দ্রুত এবার এদের ফিরিয়ে আনা হয় সেদিকেই নজর।